মহেশতলা পৌরসভার আঠেরো নম্বর ওয়ার্ডের কলাবাগানে আইনকে বুড়ো আঙুল দেখিয়ে রাতের অন্ধকারে দুঃসাহসিকভাবে চলছে পুকুর ভরাট। এলাকার এক প্রমোটার প্রায় কুড়ি কাঠার একটি পুকুর দীর্ঘদিন ধরে ভরাট করছে বলে স্থানীয়দের অভিযোগ।
পুকুর ভরাট এখানে করা যাবে না।
প্রশাসন এবং ওয়ার্ডের কাউন্সিলরকে বলেও কোনো কাজ হয়নি। পরিবেশ রক্ষায় প্রশাসনের পক্ষ থেকে কঠোর পদক্ষেপ এবং পুকুরটিকে আগের অবস্থায় ফিরিয়ে আনার দাবি জানিয়েছেন স্থানীয়রা।
এই দেখুন, এখানে পুরো হ্যাঁ পাইপ আসতেছে, জলের পাইপের মাটি তুলে নিয়েছে।
আইনকে মানে বেপরোয়া করেই এই পুকুরটা ভরাট করা হচ্ছে। আমাকে দমানো হয়, তাতে কিছু ছেলে ভয় পায়, তাতে ও সাহস আরও বেড়ে যায় ওর। তো ও একটাই কথা বলে, আমি সব বুঝে নেবো, আমার সব ঠিক আছে। তো আমরা হুম শেখ উমের শারিফ, যাকে কাঞ্চন বলে সবাই চেনে, মানে যে অলরেডি এটা কেনা বেচা করছে, ওর ব্যবসা এটা।
তার নামটা কি? কে সেটা সেটা কে? ও।
অনেকদিন প্রায় বন্ধ ছিল, আবার নতুন করে রাত্রিরে এখানে রাত বারোটার পরে গাড়ি ঢুকছে, ঢোকার পরে ভোরের মধ্যে গাড়ি খালি হয়ে যাচ্ছে। পুরো এটা কুড়ি কাটা পুকুর, এর মধ্যে সত্তর পার্সেন্ট ভরা হয়ে গেছে, তিরিশ পার্সেন্ট অল্প কিছু ভাগ বাকি আছে।
চোরের মতন কাজ করে গেছে রাতের রাতের অন্ধকারে।
চোরের মতন কাজ। আমরা চাচ্ছি যে পুকুর এখানে ভরাট করা যাবে না।
আবার পুকুর হোক।
আঠেরো নম্বর ওয়ার্ডের কাউন্সিলর সোমা বেরা জানান, এক বছর আগেই বিষয়টি তিনি প্রশাসনের নজরে এনেছেন।
এটা আগে অতীতে প্রায় এক বছর আগে ওরা ভরাট করছিল, তখন আমি পৌরসভাকেও এই যে আপনাদের দেখাবো প্রমাণস্বরূপ, এই যে মহেশতলা পৌরসভাকে আমি জানিয়েছি এটা চিঠি করে, এছাড়া আমি প্রশাসনকেও জানিয়েছি, তো তারা পদক্ষেপ নিয়েছিল। আবার তারা এরকম করছে রাতের অন্ধকারে। এরা নাম হচ্ছে শেখ কাঞ্চন, পিতা হচ্ছে শেখ জয়নাল। এই কাঞ্চন বলে ব্যক্তি হামেশাই এরকম রাতের অন্ধকারে ওই অঞ্চলটাতে এরকম করছে, সেটা আমার সমস্তভাবে প্রশাসনকে জানানো আছে। প্রশাসন অবশ্যই এর ব্যবস্থা নেবেন। আমি বলবো যে মহেশতলা পৌরসভা এবং আমাদের মহেশতলা পুলিশ প্রশাসন যেন এর কড়া পদক্ষেপ নেয় এ বিষয়ে।